এরকম বলবেন না মা, এমনিতেই আমার মা খুব অসুস্থ।
আমি জানি তোমার মার যে অসুখ তা সারার নয়। যে অসুখের কোনো চিকিৎসা নেই সেটা তো সামলে চলতে হয়। আর মরতে তো হবে সবাইকেই, কাউকে আগে আর কাউকে পরে। তার জন্য সংসারের কাজ তো থেমে থাকে না, নিজের কর্তব্য তো পালন করতেই হবে। এখন আমি তোমাকে সম্পূর্ণ পুরাণ কথা শোনাতে চাই না, যাও গিয়ে নিজের কাজ করো। আর শোনো, আজকের খাবার সবাই যেন আজকেই খেতে পায়, বেশি রাত করো না। ওইদিকে কোথায় যাচ্ছ? রান্নাঘর ওইদিকে।
আসলে আমি স্নান করতে যাচ্ছিলাম আর তারপর পুজো করতে, তারপরেই আমি রান্নাঘরে যাব। মা শিখিয়েছে যে স্নান না করে খাবার বানালে সেই খাবার ঠাকুরকে ভোগ দেওয়া যায় না। আর আমাদের শহরের বাড়িগুলোতে যতক্ষণ ঠাকুরকে ভোগ না দেওয়া হয় ততক্ষণ আমরা কোনো খাবারই মুখে তুলি না, সেজন্য।
কথা বলতে তো খুব শিখে এসেছো মার কাছ থেকে, এবারে দেখবো কোনো কাজ পারো কি পারো না।
Good morning mom, good morning dad.
Morning.
মা, আজ আমি রান্নাঘরে কিছু বানাই। কতদিন হয়ে গেছে এখনো আমি আপনাদের কিছুই বানিয়ে খাওয়াতে পারিনি।
আমাদের বাড়িতে এতগুলো সার্ভেন্ট রয়েছে, কুক রয়েছে, আর তারা খুব ভালো রান্না করতে পারে।
হ্যাঁ, কিন্তু আমারও তো কিছু দায়িত্ব আছে।
সার্টেনলি তোমার অনেকগুলো দায়িত্ব রয়েছে, কিন্তু এই বাড়িতে লেডিসদের দায়িত্ব শুধুমাত্র কিচেন থেকে শুরু হয়েই কিচেনে শেষ হয়ে যায় না। কিন্তু
আর হ্যাঁ, এই বাড়ির মেয়েরাও যদি সেই কাজই করে যা সার্ভেন্টরা করে দিতে পারে, তাহলে এত টাকা পয়সা কামানোর কি প্রয়োজন? হুম
আমার জেঠিমা বলেন, যতদিন না খাবার বানানোতে মেয়েদের হাতে স্পর্শ না থাকে ততদিন না ভোজন সার্থক হয় আর না একটা মেয়ের জীবন। আমার মনে হয় খাবারে স্বাদ মশলা থেকে নয়, বরং যে বানাচ্ছে তার মনের ভাবনা থেকে আসে।
সুমিমা, তোমার জেঠিমা তোমাকে খুব ভালো শিক্ষা ও সংস্কার দিয়েছেন।
হুম, সেটা ঠিক, কিন্তু মা, বি প্র্যাকটিক্যাল। না, আজকালকার দিনে এসব আর চলে কি?
শোনো মা, আমরা একটু প্র্যাকটিক্যাল টাইপের মানুষ। যেমন রোজগার করতে পারি তেমন খরচ করতেও পারি। আমরা বাঁচি রাজার মতো। হুম। <laughs> তুমি এখনো বলনি ওকে?
ড্যাড, কতবার বলেছি।
ওদের ছাড়ো সুমি, আমরা কিচেনে যাই, আর আজ তুমি আমাদের কোনো একটা মিষ্টি বানিয়ে খাও। এসো, চলো।
মেয়েরা সব একই রকম হয়। <laughs>
আরে হয়েছে, এত বাসনের শব্দ করলে বাসনগুলো ভেঙে যাবে। এত বাসনের শব্দ করে তুমি কি এটা বোঝাতে চাইছো পাড়াপড়শিকে যে তুমি রান্নাঘরে কাজ করছো? রাধে রাধে।
মা, পায়েস আমি এটাতে বানিয়ে নিই।
অন্য কোনো বাসন তুমি রান্নাঘরে দেখতে পাচ্ছ? পাচ্ছ না তো? তাহলে জিজ্ঞেস করছো কেন? আরে পায়েস বানাতে কটা বাসন লাগবে তোমার? একমাত্র তো এটাই আছে, আমরা তো এটাতেই বানাই, আবার এটাই ধুয়ে ওটাতেই আবার বানাই। না আমি কখনো নতুন বাসন আনার জন্য সূর্যকমলকে বলি, আর না কখনো ও নিজের বুদ্ধিতে নতুন বাসন এনে আমাকে দিয়েছে। আমরা তো শুধু হাতের কাছে যেটা আছে সেটা নিয়েই কাজে লাগাবার চেষ্টা করি, কিন্তু সূর্যকমল আজকাল যা আছে তার থেকে বেশি তোমাকে দেখাচ্ছে। আমাদের জন্য তো কোনোদিন একটু বরফও আনেনি, আর তোমার জন্য লস্যি। বাহ!
আরে প্রীতি বৌদি, তুমি এখনো রান্না করা শুরুই করোনি? ঠিক আছে ছাড়ো, আমি হাতে হাতে করে দিচ্ছি।
হ্যাঁ, আমিও তোমায় সাহায্য করছি।
তুই এখানে আমাকে সাহায্য কর, আমার পায়ে এই তেলটা মালিশ করে দে। কোমরেও খুব ব্যথা আছে, কাল থেকে খুব ব্যথা করছে। চল আমার সাথে, শুধু এসে উল্টো পাল্টা কথা বলবে, ননদ হয়ে বৌদিকে সাহায্য করবে। চল এখান থেকে। আরে মা, কি আস্তে আস্তে হাত লাগাচ্ছিস, জোরে মালিশ কর। আহ, রাধে রাধে। হ্যাঁ ঋতু, তোমার যাকে ভালো করে বুঝিয়ে দিও, দুধ ঘি সব হিসেব মতো আসে এই বাড়িতে। এমনটা যেন না হয় ভালো রকম খাবার বানাতে গিয়ে সমস্ত মাসের সব কিছু একবারে শেষ করে দেবে। ও তো বড়লোক বাড়ির মেয়ে, ও কি করে জানবে অল্প টাকায় সংসার চালানো আর লোহা চিবিয়ে খাওয়া একই রকম ব্যাপার, বুঝেছ?
বৌদি, মায়ের কথায় তুমি কিছু মনে করো না, আসলে ওনার স্বভাবটাই এইরকম। হ্যাঁ, এটাও সত্যি যে ওনার কথা শোনানোগুলো খুব খারাপ লাগে শুনতে। হুম।
ঋতু, কেশর কোথায় আছে?
কেশর?
হ্যাঁ, ওই যেটা এই পায়েসে দেয় না, ওইটা।
হ্যাঁ বৌদি, আমি জানি যে কেশর ঘরের কোথায় রাখা আছে, কিন্তু এখানে রাখা নেই।
কেন?
বৌদি তুমি জানো কত দামি জিনিস হয় কেশর?
তাহলে পায়েসের স্বাদ আর গন্ধ কি করে আসবে?
এলাচ দিয়ে। ওখানে ওই কৌটোটার মধ্যে এলাচ গুঁড়ো করে রাখা আছে, গিয়ে নিয়ে এসো।
আরে বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে পায়েসের। কেশর দিয়েছ? জানো, এটা আমার ফেভারিট ডিশ।
সত্যি?
হুম,
এক মিনিট প্লিজ, একটু খেয়ে দেখুন না কেমন হয়েছে। আমি গোপালের ভোগের জন্য আলাদা করে রেখেছি।
পারফেক্ট। না বেশি গাঢ় না বেশি পাতলা, আর যতটা মিষ্টি দরকার ছিল ততটাই আছে। কার কাছে শিখেছ এত ভালো রান্না? এবার অন্তত বলো না জেঠিমার কাছ থেকে।
কিন্তু মা, সত্যিটা তো এটাই যে আজ অব্দি আমি আর প্রীতি যা যা শিখেছি সব জেঠিমার থেকেই শিখেছি। আপনি জানেন আমার আর প্রীতির ফিল্ম দেখার কি শখ ছিল। জেঠিমা একটা নিয়ম করেছিল, উনি বলেছিলেন যে প্রত্যেক ফিল্মের জন্য আমাদের এই ধরুন অন্তত দুটো ডিশ ওনার কাছ থেকে শিখতেই হবে। আর ওনার এই অদ্ভুত নিয়মের জন্যই গরমের ছুটিতে অন্তত আমরা 8 থেকে 10টা ডিশ বানানো তো আমরা শিখেই ফেলতাম।
এটা খুব ভালো উপায় ছিল তোমার জেঠিমা। সন্তানদের শখ পূরণ করলেন আর ডিসিপ্লিনের সাথে সাথে একটা কিছু শিখিয়েও দিলেন।
মা, আমি এই পায়েসটা ফ্রিজে রেখে দিচ্ছি, হতে পারে ওর ঠান্ডা পায়েস খেতে ভালো লাগবে।
ও পায়েস পছন্দই করে না, ঠান্ডা গরম যাই হোক না কেন, ওরা দুজন এটা টেস্টও করবে না।
নিশ্চয়ই খেয়ে দেখবে মা, আমি প্রথমবার বানিয়েছি তো, অন্তত একবার তো টেস্ট করবেনই, আমার পুরো বিশ্বাস আছে।
এত আশা করো না সুমি, অনেকবার বেশি আশা সম্পর্কে ঘুণ ধরাতে পারে।
মা, আপনি পায়েস ভোগ দেওয়ার জন্য আলাদা করছেন? ভোগ তো আমি দিয়ে দিয়েছি।
ভালো করেছ, কিন্তু এই পায়েসটা আমি ভোগের জন্য নিয়ে যাচ্ছি না, এটা নিয়েছি আমার নীরাজের জন্য। ও না খেলে এই পায়েস আমার গলা থেকে নামবে? এই নাও, এটা নীরাজের জন্য ফ্রিজে রেখে দাও। যখন নীরাজ বাড়িতে আসবে তখন ও খেয়ে নেবে। বেচারা দিল্লিতে না জানি কি খাবার পাচ্ছে, অন্তত বাড়িতে এসে একটু তো ভালো খাবার খেতে পারে। রাধে রাধে।
বলো তো কে?
আরে নীরাজ,
ও মা, আমি গলা পাল্টে কথা বললাম তাও তুমি ধরে ফেললে।
আওয়াজ বদলাক আর রূপই বদলাক, মা কি কখনো ভুল করতে পারে? আচ্ছা বলতো, হঠাৎ করে তুই কি করে এলি?
আরে হঠাৎ করে নয় মা, আমাদের কলেজের ট্রাস্টি হঠাৎ মারা গেছেন, তার জন্য আমি দুদিনের ছুটি পেয়ে গেলাম। তখন ভাবতে বসলাম যে এই দুদিনে আমি কি করব, তাই আমি চলে এলাম আমার মায়ের কাছে।
দেখো, ওর ছেলে মানুষই এখনো যায়নি।
আর কোনোদিন যাবেও না মা। আমি যত বড় অফিসারই হয়ে যাই না কেন, সেই তো তোমার ছোট ছেলেই থাকবো। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে থাকবে নাকি কিছু খেতেও দেবে?
এইটা কি জিজ্ঞেস কর ওকে, আমি এক্ষুনি ওকে কি বলছিলাম।
হ্যাঁ, মা একটু আগে আমাকে এটাই বলছিলেন যে এই পায়েসটা যেন আমি তোমার জন্য ফ্রিজে রেখে দিই।
এই নে, এখন খেয়ে বল এটা কেমন হয়েছে।
এখন পায়েস তো পায়েসের মতোই হবে তাই না মা? কিন্তু যে ভালোবাসা দিয়ে তুমি আমাকে খাওয়াও না, এটা সেটার জন্যই আমি প্রত্যেক সপ্তাহে দিল্লি থেকে এখানে চলে আসি, শুধু তোমার জন্য। সত্যি বলবো মা, আমি হয়তো দিল্লিতে থাকি, কিন্তু আমার মন এখানেই পড়ে থাকে তোমার কাছে।
বাবা, আমার মনটাও তোর কাছেই পড়ে থাকে। তুই খা।
হ্যাঁ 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 মা, কিন্তু মা একটা কথা বলার ছিল তোমায়। আসলে মা, আমি আমার কিছু বন্ধুদের ইনভাইট করেছি। আসলে হঠাৎ করে কলেজে ছুটি পড়ে গেল তো, তাই আমরা বুঝতে পারছিলাম না আমরা কি করব, তাই ওদের আমি এখানে ডেকেছি। মা, তোমার কোনো প্রবলেম নেই তো? কোনো অসুবিধে?
দেখো, আমার আবার কি অসুবিধে হবে? একে বলা হয় সংস্কার। বাড়ি তোর, বন্ধুরা তোর, কিন্তু আমাকে জিজ্ঞাসা করছে কোনো সমস্যা হবে না তো, কোনো অসুবিধা হবে না তো? আরে বাবা, কিসের অসুবিধে? তোর বন্ধুরা এলে আমি খুশি হব। শোনো প্রীতি, আর একটা তরকারি বানিয়ে নাও, অতিথি এলে যেন খাবারে কম না পড়ে।
হ্যাঁ। আরে নীরজ, তোমার কজন বন্ধু আসবে?
ওই ধরো।
নাও, সর্বনাশ হয়ে গেল।
একেই বলে সংস্কারের অভাব। আরে নতুন বৌদি দেওরকে জিজ্ঞাসা করছে কতজন, কেন? তুমি কি করবে? যতজনই আসুক। তুমি কি মানুষ গুনে তারপরে রুটি বানাবে?
না মা, আমি সেটা বলতে চাইনি।
তোমাকে যতটা বলা হয়েছে ততটাই করো, আর মনে রেখো বাড়িতে অতিথি আসার আগে তাদের যেন গণনা না করা হয়। এগুলো তোমার বাপের বাড়িতে হয়, এখানে হয় না। আমরা এখানে অতিথিকে ভগবানের মতো মনে করি, বুঝেছ? রাধে রাধে। আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মুখের দিকে তাকিয়ে আছো? ওর স্নানের জন্য জল গরম করো, দেখছো না ও কষ্ট করে এসেছে?
এক্ষুনি যাচ্ছি মা।
আর তুই দুদিনের কথা ছাড়, পরের সপ্তাহে যাবি।
আরে না মা, দুদিন বাদেই যেতে হবে। হ্যাঁ, কি করছো সোনা?
পারফিউম লাগাচ্ছি।
মেখো না, আমার তোমার গন্ধটাই বেশি ভালো লাগে।
যাও যাও, খুব ভালোবাসা দেখাচ্ছ দেখছি। তুমি তো এখানে শুধু তোমার মায়ের সঙ্গে দেখা করতে আসো, বাইরে গিয়েও শুধু ওনার কথাই ভাবো নিশ্চয়ই, আমার কথা মোটেও না।
আচ্ছা তুমি জানো তো আসলে আমার কার কথা মনে পড়ে? হ্যাঁ জানো তো? হ্যাঁ হ্যাঁ,
না যাও যাও, নিচে সবার সামনে আমাকে যেন দেখোই নি।
কেমন সোনা, সেটা তো মাকে খুশি রাখার জন্য করতে হয়, একটু বোঝো না।
ঋতু, নীরাজকে বলো তাড়াতাড়ি তৈরি হতে, ওর বন্ধুরা চলে এসেছে।
তোর জামাইবাবু দুবাই আছে তাই না?
হুম,
ভাই তাহলে তোর তো সলিড চান্স আছে দুবাই যাওয়ার।
চান্স তো অনেকবার নিয়েছি ভাই, না হলে দিদি জামাইবাবুর অবস্থা খারাপ করে দেবে না।
আরে ঋতু, নীরাজকে আরেকটু পায়েস দাও না।
আরে আর না।
আরে ব্যাস আবার কি, খা না।
আরে কত খাবো ভাই?
আরে আমাকে দিও না, আমার কাছে আছে তো।
প্রীতিদেবীর হাতে তৈরি পায়েসের একটা দানাও অমৃতের মতো।